এখন যে সত্য ঘটনাটা শুরু করছি সেটা পুনার পাশে দখল তালুকা নামের একটা এরিয়া, সেখানকার একটা সত্য ঘটনা। ঘটনাটা ঘটেছিল দু হাজার একুশ সালের পনেরোই জুন। ঘটনার দিন সকালবেলায় দশটার সময় একজন ভদ্রলোক রাস্তা দিয়ে যেতে যেতে রাস্তার পাশে ঝোপঝাড়ের মধ্যে একটা মহিলার প্রাণহীন দেহ দেখতে পেয়েছিলেন। তার গলায় আঘাতের চিহ্ন ছিল, তার সারা শরীরে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার দাগ ছিল। সে চিৎকার করে লোকজন জড়ো করে। লোকজন আসার পরে পুলিশ স্টেশনে খবর দেওয়া হয়। পুলিশ বডিটাকে নিয়ে ফরেন্সিক ল্যাবে টেস্টের জন্য পাঠিয়েছিল। আশেপাশের পুরো জায়গাতে ভালোভাবে তদন্ত করে খুঁজে দেখেছিল যে মহিলার পরিচয় জানার মতো কিছু সেখানে পড়ে রয়েছে কিনা, তবে সেই ধরনের কিছু সেখানে পাওয়া যায়নি। সেই দিনই বিকেলবেলায় সাড়ে চারটের সময় পুনার আশেপাশেরই আরও একটা এরিয়া, তবে অন্য থানার এরিয়া সেটা, সেখানে একটা সাত বছরের ছেলের ডেড বডি দেখতে পাওয়া যায়। একই দিনে দুটো আলাদা আলাদা এরিয়ায় দুখানা বডি পাওয়া গেছিল, কিন্তু লোকজনেরা এই দুটো ব্যাপারকে একসাথে কানেক্টেড বলে মনে করছিল। সেই এরিয়ার থানা থেকেও লোকজন আসে, বডিটাকে উদ্ধার করে নিয়ে যায়। তবে দুই এরিয়ার পুলিশ যখন কথাবার্তা বলে বা ফটো আদান প্রদান করে, তাদের দেখে মনে হয়েছিল যে মহিলার সাথে ওই সাত বছরের বাচ্চার চেহারায় খুব একটা মিল রয়েছে। সেই জন্য তাদের পোস্টমর্টমের সাথে সাথে তাদের ডিএনএ টেস্টের রিপোর্টও বের করা হয়। রিপোর্টে বোঝা গেছিল যে দুজন কানেক্টেড, মহিলা হচ্ছে সেই বাচ্চাটার মা। মহিলার মৃত্যুর কারণ হচ্ছে ধারালো অস্ত্রের আঘাত, তবে বাচ্চাটার মৃত্যুর কারণ হচ্ছে শ্বাসরোধ করে তাকে মেরে ফেলা হয়েছিল। মহিলার বডি যেখানে পাওয়া গেছিল সেখান থেকে দুশো মিটার মতো দূরে দখল হোটেল নামের একটা হোটেল, সেখানে সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল। সেই ক্যামেরার ফুটেজগুলো চেক করা হয়। যেদিন ওই মহিলার বডি পাওয়া গেছিল তার আগে যে রাত্রির বেলায় সেখানে একটা ফুটেজে দেখা গেছিল একটা ব্রেজা গাড়ি। সেই ব্রেজা গাড়ির ড্রাইভার সিটে একজন ভদ্রলোক ছিল, আর তার পাশে ছিল একজন মহিলা, আর মহিলার কোলে ছিল একটা বাচ্চা।
ওই সিসিটিভি ফুটেজটা দেখার পরে পুলিশ টিমের মনে হয়েছিল যে মহিলা আর তার বাচ্চা মারা গেছে, এরা হয়তো তারাই। এবার সে বাচ্চাটার বডি যেখানে পাওয়া গেছিল সেখানকার এরিয়ার সিসিটিভি ফুটেজগুলো চেক করা হলে সেখানেও আবার সেম ব্রেজা গাড়িটাকে দেখা গেছিল। এবার পুলিশ খুব ভালোভাবে বুঝতে পারে যে ওই যে মা আর ছেলেকে দেখা গেছিল ড্রাইভার সিটের পাশে বসে থাকতে, সিসিটিভি ফুটেজে ওই গাড়িটাও দেখা গেছিল, গাড়িটাও সেম ছিল, মানুষগুলোও সেম ছিল, তবে তাদের মৃত্যুর জায়গাটা আলাদা। বাচ্চাটার বডি যে এরিয়াতে পাওয়া গেছিল সেই এরিয়ার সিসিটিভি ফুটেজ দেখলে ওই ব্রেজা গাড়ির নাম্বারটাও পেয়ে যায় পুলিশ। এবার পুলিশ বোঝার চেষ্টা করছিল যে ওটা আসলে কার গাড়ি। পুলিশ তদন্ত করতে গিয়ে বুঝতে পারে যে ওটা আসলে একটা ট্যাক্সি, কোনো এক ট্রাভেল কোম্পানির জন্য ওই ট্যাক্সিটা কাজ করে। ওই ট্রাভেল কোম্পানির সঙ্গে পুলিশ যোগাযোগ করতে চাইছিল। ইতিমধ্যেই ওই ট্রাভেল কোম্পানির একজন কর্মচারী পুলিশ স্টেশনে এসে হাজির হয়। এসে বলে ওই ব্রেজা গাড়িটা আবিদ শেখ নামের একজন ভদ্রলোক তাদের কাছে ভাড়ায় নিয়েছিল এগারোই জুন। প্রথমে তেরোই জুন গাড়িটা ফেরত দেওয়ার কথা ছিল, কিন্তু পরে ভদ্রলোক আবার দুদিন বাড়িয়ে দিয়েছিলেন, পনেরোই জুন গাড়িটা ফেরত দেওয়ার কথা ছিল। তবে ভদ্রলোক পনেরোই জুন গাড়িটা ফেরতও দেননি, এমনকি তিনি আর ফোনও ধরছেন না। আর গাড়িটা এখন কোম্পানির লোকজনেরা খুঁজছিল। কিন্তু সারা শহরে ওই মা আর বাচ্চা দুজন যে মার্ডার হয়েছে সেই খবরটা ছড়িয়ে পড়েছিল, আর ব্রেজা গাড়ি দেখা গেছিল সেই খবরটাও ছড়িয়ে পড়েছিল। যে ট্রাভেল কোম্পানির ছিল ওই গাড়িটা, তারাও কিন্তু এই খবরটা পড়েছিল, ওই জন্যই তারা পুলিশ স্টেশনে গিয়ে পৌঁছেছিল। পুলিশকে তারা জানায় যে ওই গাড়িটা আবিদ শেখ নামের একজন ভাড়ায় নিয়েছিল, তবে সে বলেছিল তার ড্রাইভারের দরকার নেই, সে নিজেই ড্রাইভ করবে আর সে নিজের ফ্যামিলিকে মানে নিজের স্ত্রীকে আর নিজের বাচ্চাকে ওই গাড়িতে নিয়ে কয়েকদিন ঘোরাঘুরি করবে। কিন্তু টাইমলি সে গাড়িও ফেরত দেয়নি আর ট্রাভেল কোম্পানির কোনো ফোন সে আর রিসিভ করছিল না। পুলিশ গাড়িটার খোঁজ শুরু করে। গাড়িটাতে জিপিএস ট্র্যাকার লাগানো ছিল, ওই জন্য বুঝতে পারা যায় যে গাড়িটা আসলে কোথায় আছে।
পুলিশ গাড়িটার খোঁজ পেয়ে যায়। মার্কেট ইয়ার্ড নামের একটা এরিয়াতে গাড়িটা ছিল। সেখানে গিয়ে পুলিশ যখন সিসিটিভি ফুটেজ চেক করেছিল তখন দেখা যায় আবিদ শেখ নামের ওই ভদ্রলোক একা গাড়িটা চালিয়ে মার্কেট ইয়ার্ড এলাকাতে এসেছিল। একটা নির্জন জায়গায় রাত্রিবেলায় বারোটার সময় গাড়িটাকে দাঁড় করিয়ে সে পায়ে হেঁটে সেখান থেকে চলে যায়। তার হাতে ছিল একটা ছোট্ট ব্যাগ। তারপরে সে কোথায় চলে গেছিল কেউ তাকে খুঁজে পাচ্ছিল না। পনেরোই জুন যেদিন মা আর ছেলের বডিটা পাওয়া গেছিল সেই দিনই রাত্রেবেলায় বারোটার সময় হাজার গেট নামের একটা এরিয়াতে আবিদ শেখকে হেঁটে যেতে দেখা গেছিল। তারপরে ষোলোই জুন, সতেরোই জুন তার আর কোনো খবর নেই। ট্রাভেল কোম্পানির কাছে কিন্তু আবিদ শেখের ফোন নাম্বারটা পাওয়া যায়। ফোন নাম্বার থেকে বা তার পরিচয় থেকে তার বাড়ির লোকজনেদেরকে খবর দেওয়া হয়েছিল। তার একজন খুড়তুতো ভাই রহমান শেখ আর আবিদ শেখের বাবা, আবিদ শেখের শ্বশুর সেখানে এসেছিল। মা আর ছেলের বডি কালেক্ট করেছিল। পুলিশ কিন্তু তখনও আবিদ শেখকে খুঁজছে, কেন কি কারণে আবিদ শেখ এইভাবে নিজের স্ত্রীকে আর ছেলেকে মেরে ফেলেছিল সেটাই পুলিশ বোঝার চেষ্টা করছিল। কিন্তু যখন আবিদ শেখের বাবা, শ্বশুর আর খুড়তুতো ভাই তিনজন এসেছিল তখন পুলিশ তাদের কাছে জিজ্ঞাসাবাদের পরে যেটা জানতে পেরেছিল, তারা এটাও জানতে পেরেছিল যে আবিদ শেখের কাছে ক্যানাডার নাগরিকত্ব আছে। সে ক্যানাডাতে বেশ কিছু বছর কাজও করেছে। পুলিশের মনে হয়েছিল তার কাছে যেহেতু পাসপোর্ট আছে, স্ত্রীকে আর ছেলেকে মেরে ফেলার পর বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করতে পারে। সেই জন্য আশেপাশের সমস্ত এয়ারপোর্টগুলোতে বিশেষভাবে পাহারাদারি চলছিল। কিন্তু আবিদ শেখের বাবা আর আবিদ শেখের শ্বশুরের কাছে জিজ্ঞাসাবাদের পরে পুলিশ আরও যে বিষয়গুলো জানতে পেরেছিল সেগুলো হচ্ছে, আবিদ শেখের বর্তমান বয়স আটত্রিশ বছর, তার স্ত্রী আলিয়া শেখের বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর, তাদের একমাত্র ছেলে আয়ান যে মারা গেছিল তার বর্তমান বয়স সাত বছর।
আবিদ শেখ মধ্যপ্রদেশের বিদিশা জেলার বাসিন্দা। তিনি একজন লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির ব্রাঞ্চ ম্যানেজার ছিলেন। আলিয়া শেখ মধ্যপ্রদেশের ভোপাল শহরের বাসিন্দা। তিনি বেসরকারি কোম্পানিতে কাজ করতেন, তবে বর্তমানে তার ছেলেকে বড় করার জন্য, তার দেখাশোনা করার জন্য তিনি নিজের চাকরিটা ছেড়ে দিয়েছিলেন। আবিদ শেখ আর আলিয়া শেখ দুজনেই মধ্যপ্রদেশের বাসিন্দা, তবে কর্মসূত্রে তারা বেশ কিছু বছর ধরে পুনাতেই থাকেন। দু হাজার সাত সালে আলিয়া শেখ একটা এলআইসি করার জন্য আবিদ শেখের ইন্স্যুরেন্স কোম্পানিতে গেছিল। দুজনের মধ্যে আলাপ হয়েছিল, দুজনের আলাপ থেকে প্রেম শুরু হয়েছিল। তারপরে তারা বাড়ির লোকজনকে জানিয়েছিল। দু হাজার নয় সালে তাদের বিয়ে হয়েছিল। দু হাজার চোদ্দো সালে তাদের সন্তান হয়। সন্তানকে ভালোবেসে নাম রাখা হয় আয়ান। আয়ান যখন একটু বড় হয়েছিল, কিছুদিনের মধ্যেই তারা বুঝতে পেরেছিল যে আয়ান অটিজম নামক একটা অসুখে আক্রান্ত। তারপর থেকেই আয়ানের বাবা আর আয়ানের মা দুজনের জীবনটা একদম পাল্টে গেছিল। আয়ানের মা আয়ানের দেখাশোনা করার জন্য নিজের চাকরি ছেড়ে দিয়ে চব্বিশ ঘন্টা ঘরেই থাকতো, ছেলেকে নিয়েই ব্যস্ত থাকত। কিন্তু তারপর থেকে তাদের জীবনটা এমনভাবে পাল্টেছিল যে কিছুই ভালো লাগছিল না। বিশেষ করে আবিদ শেখ তারপর থেকে মন খারাপ অবস্থাতেই থাকতেন, ডিপ্রেশনে ছিলেন তিনি। কিন্তু ওই রকম অবস্থাতেও আলিয়া শেখ অতটা ভেঙে পড়েননি। তবে আবিদ শেখ যে এই ঘটনা ঘটাতে পারে সে বিষয়ে তার ফ্যামিলির কোনো লোকজন বা তার স্ত্রী একদমই জানত না। স্ত্রীকে সে বলেছিল যে বেড়াতে যাব, তারা সত্যি বেড়াতে গেছিল। আর বিভিন্ন সিসিটিভি ফুটেজে দেখা গেছে তারা খুব ঘুরেছে। এগারো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত প্রচুর ঘোরাঘুরি করেছে। পনেরো তারিখে আবিদ প্রথমে নিজের স্ত্রীকে মেরে ফেলেছে, তারপরে নিজের বাচ্চাকেও মেরে ফেলেছে। পুলিশ ভাবছিল অসুস্থ বাচ্চাকে আর তার মাকে নিজের জীবন থেকে সরিয়ে দিয়ে আবিদ আবার নতুন করে অন্য কোথাও গিয়ে বাঁচার চেষ্টা, জীবন শুরু করার চেষ্টা অবশ্যই করবে। কিন্তু সেই ধরনের কোনো কাজ আবিদ শেখ করেনি। উনিশ তারিখ সকালবেলায় ওই এরিয়া থেকে বেশ কিছুটা দূরে একটা ঝিলের মধ্যে একটা ডেড বডি পাওয়া গেছিল।
কেউ জলে ঝাঁপ দিয়ে নিজেকে শেষ করেছিল। পুলিশ টিমকে খবর দেওয়া হয়। পুলিশ যখন যায়, সেই ডেড বডির পকেটে আধার কার্ড, প্যান কার্ড ছিল। সেটা দেখে যে নামটা পুলিশ জানতে পারে সেটা ছিল আবিদ শেখ। আবিদ শেখ এইভাবেই নিজের নিজের অটিজমে আক্রান্ত ছেলেকে, তার মাকে শেষ করার পরে নিজেকেও শেষ করে ফেলেছিল। ঘটনাটা শোনার পরে কি মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।